দর্শক, স্বদেশ Facebook লাইভ থেকে যুক্ত হয়েছি আমি রাজু। আপনারা দেখানোর চেষ্টা করছি যে গাজা মার্চ_ফর_গাজার যে উদ্দেশ্যে মানুষ জিরো পয়েন্ট থেকে মানুষ যে যাওয়া শুরু করছে আপনার সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিকাল 3টায় যে একটা গণজমায়েত হবে, সেই জামায়াতে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ সাধারণ মানুষ জামাত মিছিল নিয়ে যাচ্ছে, দলে দলে যাচ্ছে যোগদান দিতে। আপনারা দেখতেই পাচ্ছেন ইসরায়েলি বর্বরতা হামলা, গাজার উপর যে ইসরায়েলি বর্বরতা হামলা, সেই হামলার প্রতিবাদে আজ ঢাকার বিভিন্ন জায়গায় স্থান থেকে, বিভিন্ন স্থান থেকে মানুষ দলে দলে যোগদান দিচ্ছে সোহরাওয়ার্দী মাঠে। সবারই একই কথা যে ইসরায়েল বর্বরতা নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক, সেই বিষয়টি সবাই দেখতে পাচ্ছেন আপনারা। বিশাল একটি মিছিল দেখা যাচ্ছে যে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে, আপনারা দেখানোর চেষ্টা করছি। গাজায় বেসামরিক মানুষদের হত্যার যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, ফিলিস্তিনের উপর যে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি বর্বরতার যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ড প্রতিবাদে আজ সারা দেশ থেকে যে বিভিন্ন স্থান থেকে, সারা দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ আসছে দলে দলে মার্চ_ফর_গাজার কর্মসূচি সফল করতে। আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি যে মার্চ_ফর_গাজার যে বিষয়টিকে কেন্দ্র করে অনেক জায়গায় আমরা দেখতে পেয়েছি যে কেউ খাবার বিতরণ করছে, কেউ বা পানি বিতরণ করছে বিভিন্ন জায়গা থেকে যারা আসছে। আপনার দর্শক, আরেকটি বিষয় জানিয়ে যে হাইকোর্টের সামনে আরেকটি মিছিল এসে যুক্ত হয়েছে। কি পরিমাণ মানুষের দল নেমে এসেছে এই বিষয়টি আপনারা লক্ষ্য করতেই পাচ্ছেন।